আমরা জানতে পারলাম গঙ্গাছড়া নিবাসী মানে যারা হয়েছেন নিহত হয়েছেন তাদের বাড়ি হলো গঙ্গাছড়া এলাকা তারা গরিব মানুষ দিন মজদুর শ্রমিক তারা এ তো এলাকাতে কোনো কাজ নেই দেখার কাজ নেই মানুষ অনাহারে আছেন পেটের দায়ে তারা কোথায় উদ্যোগ কোথায় শিলাছড়ি কোথায় পর্ব ওইখানে তারা কাজ করতে গেছেন জীবিকা নির্বাহের জন্য কাজ শেষে বাড়ি ফেরার পথে আবার সেই পর্ব শিলাছড়ির থেকে গঙ্গাছড়া ফেরার পথে রাস্তা দুপ্তা মুরান নামক একটা জায়গাতে গাড়ির দুর্ঘটনা কবলে পড়ে এবং তাতে প্রায় আট দশজন শ্রমিক আহত হন এবং তাদের মধ্যে মালতী দেববর্মা ঠাকুর এই নামে একজন মহিলা শ্রমিক মারা যান বর্তমানে তার গ্রাহক দেহ টেপানিয়া বাঘুমতি জেলা হাসপাতালে আছে এবং যারা আহত হয়েছেন তাদের আমরা দেখলাম খুবই সিরিয়াস অবস্থা তার মধ্যে মহিলা সুমিকে বেশি এই ঘটনাটা দেখে আমরা খুব মর্মাহত এবং এই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করছি ভারতের কমিউনিস্ট পার্টির মার্কসবাদী তৃণমূল মহকুমা কমিটির তরফ থেকে এই ঘটনার জন্য আমরা দুঃখ প্রকাশ করছি এবং সুচিকিৎসার মাধ্যমে তারা অতি সত্ত্বে সুস্থ হয়ে উঠবেন প্রশাসন সেই ব্যবস্থা করবেন এটা আমরা আশা রাখছি তার সঙ্গে সঙ্গে যেহেতু লোকগুলির দৈনিক মুজুব কাজ করলেন কাজ করেই তাদের জীবিকা নির্বাহ হয় আমরা আশা করব সরকার বা প্রশাসনের তরফ থেকে এ এই আহত যে লোকগুলি শ্রমিকগুলি তারা সুস্থ হওয়ার সাপেক্ষে যাতে সরকার তাদের পরিবারের মধ্যে যারা আছেন তাদের খাওয়া পড়া এবং চিকিৎসার ব্যাপারে সরকার সাহায্য করে ভূমিকা নেয় আশা আমরা নিশ্চয়ই করব এবং আমরা আশা করব যে রাস্তাঘাটের যে অবস্থা এবং এলাকাতে কাজ নাই জায়গার কোনো কাজ নেই রাস্তাঘাট ভাঙ্গা এই অবস্থাতে মানুষের জীবনের নিরাপত্তার কিছুই নেই যে কোনো সময় যে ঘটনা সাহায্যে যেমন হচ্ছে গতকালের ঘটনা একই একই ঘটনা একই কারণে ঘটনা সরকারের কাছে প্রথমে করব যে যারা মানে রাস্তাঘাটগুলো তাড়াতাড়ি মেরামত করা যাতে দুর্ঘটনা না হয় আর শ্রমিকদেরকে যাতে অত দূরে গিয়ে কাজ করতে না হয় এলাকা শ্রমিকদের জন্য কাজের ব্যবস্থা করা এই দাবি আমরা করব এটুকুই মোটামুটি বক্তব্য নমস্কার